ওহ মামা, মালটা সেই তো পুরা জোস।
কি কইলেন নিলে?
মাল যাইতাছে, মাল মাল।
শালার আঙ্গা আব্বা মাল কিনবা কইলো, এটা কইতা হে মাল এই দামাদামি করি গে কয় লাখ টাকা নেবো কিনমু এটা কি ভাই খারেন মাল কিনমু। মাল ভালো আছে ভাই, 2 লাখ দিন। এ ভাই কলা দিলেন কে? মালের দাম কি কম হইছে? দরকার আর 2 লাখ দিম, জান আমার মাল কিনা মেটা।
এটা মাল, এটা মাল কি?
খারেন ভাই দিহি মাল ভাই এবার ডাইরেক্ট একদম 5 লাখ ভাই, 5 লাখ দিম ভাই, মাল আমার নাকবই ভাই।
ওই মিয়া, আপনিও কথা হেন কেন নাকি? আপনিও কথা হেন কে মিয়া?
এটা এটা ভাবে নাই শালার মালের দাম 2 লাখ থেকে 5 লাখ কইলাম, তাও শালা মার দিলাম।
এটা মাল, আপনি এটা মাল এটা।
আব্বা কি ভাই মাল কিনে এত টাকা মাল কিনে আব্বা, তাই মার খাই না। আরে শালার আমি 5 লাখ টাকা মাল কিনে মার খাইলাম।
নাই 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 নাই, ঠিক নাই, ঠিক নাই, নাই নাই নাই।
ভাই ইনু কি হয়েছে? ভাই শুনেন শুনেন, এই মালটা কিনবা জানেন এই সাইড ভাই শুনেন ভাই, মালের দাম আমি 2 লাখ টাকা 5 লাখ কইছি, তাও মাল দিবা না ভাই। ভাই মাল আমার জিবে হোক, আমার মাল লাগবো ভাই। এটা আমার আব্বা নাকি নেতা না ভাই, এটা মাল আব্বা কিনা আমি কিনা হয় নাকি হ্যাঁ ভাই, আপনি কয়টা ঘুষ দিয়ে দাও ভাই, আপনি কিনতেন আমার মাল।
মাল এটা নাকবই।
ভাই 6 লাখ দিম এবার, এবার ভাই 6 লাখ দিম আমি ভাই, তা মাল নিয়ে যাম ভাই।
মুন্ডা ক সুদের বাইরে কি মুন্ডা কি ক সুদের বাইরে আসে কি করমু?
মুখ কেলেন গে, মালের দাম কি কম হয়েছে?
সুদের বাইরে না আজকে মাল দিমু।
বাসান ভাই, বাসান এবার বাসান ভাই।
এ ভাই, কি কথা, কি কথা, কি কথা, কি করতাছেন, কি করতাছেন? আমি এটা এলাকার সভাপতি থাকতে আপনারা এখানে মারামারি করতাছেন।
ভাই আপনার সভাপতি থাকতে এই লোক আমার বইয়ের বাল কয় কেমনে?
ভাই যা আছে বুইলা যান, আপনার মনে আপনি যান, আপনার মনে আপনি যান।
শালার 2 লাখের বদলে 5 লাখ দিবা চাইলাম মালে রে, এই জল্লা মাল পিসি মাল এত দাম, আঙ্গা ভাই কি মাল কিনে?